এসএফআই সর্বভারতীয় ধর্মঘট এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে তারই অংশ হিসেবে এসএফআই কামারহাটি বিধানসভা পাঁচটা লোকাল কমিটি যৌথভাবে উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সহযোগিতায় নেট নিট বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা এবং রাজ্যের এসএসসি বিভিন্ন পরীক্ষায় যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে এবং নেট নিট পরীক্ষায় ডাক্তারি পরীক্ষায় যেভাবে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি অবিলম্বে সিবিআই তদন্ত এবং সুকান্ত মজুমদার ও ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবি স্বচ্ছভাবে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় স্বচ্ছতা বজায় রাখা এবং যে সমস্ত ছাত্রীদের ক্ষতি হলো তাদের ক্ষতিপূরণের দাবিতে আজকে Sagar Dutta medical college and হাসপাতালে এসএফআই পক্ষ থেকে মিছিল করা হয় এবং কলেজের সামনে অবস্থান বিক্ষোভ দেখায়। এরপর প্রধান গেটের সামনে এসেও বিক্ষোভ সভা চলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি ডাক্তার দীপ্তজিৎ দাস এবং সম্পাদক আকাশ কর ছাড়াও এসএফআই এর নেতৃত্ব কর্মীরা। Kamarhati Dutta medical college and হাসপাতাল বিক্ষোভ সভা অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
সমস্ত স্তরের ছাত্র ছাত্রীরা এক হও, এই আহ্বান নিয়ে এসে এস এফ আই এর ধর্মঘট, এই আহ্বান নিয়ে এসে এস এফ আই এর ধর্মঘট। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্মেন্দ্র প্রধান শিক্ষা ব্যবস্থা থেকে দূর হাঁটো, এই অপদার্থ ধর্মেন্দ্র প্রধান শিক্ষা ব্যবস্থা থেকে দূর হাঁটো, থেকে দূর হাঁটো। এই অপদার্থ সুকান্ত মজুমদারের অপসারণের দাবিতে এস এফ আই এর ধর্মঘট। এই অপদার্থ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই দুর্নীতির বিরুদ্ধে এস এফ আই এর ধর্মঘট। এই ইনকিলাব জিন্দাবাদ। এই এস এফ আই করে পুকার, এই এস এফ আই শিক্ষা দেয় বাঁচতে গেলেই লড়তে হবে, এই এস এফ আই শিক্ষা দেয় বাঁচতে গেলেই লড়তে হবে। দুর্নীতির বিরুদ্ধে এস এফ আই লড়ছে, এই শিক্ষা ব্যবস্থায় লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে এস এফ আই লড়ছে, এই শিক্ষা ব্যবস্থায় লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে এস এফ আই রাজপথেতে তৃণমূল ছাত্র পরিষদ হুঁশিয়ার। শিক্ষামন্ত্রী জবাব দাও, এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের অপসারণের দাবিতে এস এফ আই লড়ছে, এই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অপসারণের দাবিতে এস এফ আই লড়ছে, লড়ছে। এই গোটা দেশের শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে এস এফ আই রাজপথেতে বিজেপি হুঁশিয়ার। এই গোটা দেশের শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে এস এফ আই রাজপথেতে বিজেপি হুঁশিয়ার।
তাহলে শুরু করো তুমি।
আজকের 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 বিক্ষোভ মিছিল কি কারণে সাগর দত্ত মেডিকেল কলেজে?
আপনারা জানেন যে সারা দেশ জুড়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এবং নেট পরীক্ষাতেও যে ভয়াবহ দুর্নীতি হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় শিক্ষক তৈরির পরীক্ষা সেখানে দুর্নীতি হয়, সাদা খাতায় পরীক্ষা দিয়ে শিক্ষক হয়, সারা দেশে আমরা দেখলাম সাদা খাতা জমা দিয়ে ডাক্তার হচ্ছে। সমাজের দুটো মূল স্তম্ভ ডাক্তার এবং শিক্ষক, মানুষ বাঁচানোর এবং মানুষ তৈরি করার কারিগর যারা, তাদের দুটো পরীক্ষাতেই ভয়াবহ দুর্নীতির বিরুদ্ধে সারা দেশ জুড়ে এস এফ আই ছাত্র ধর্মঘট ডেকেছে। তার অংশ হিসাবে আমরা আজকে সাগর দত্ত মেডিকেল কলেজে এস এফ আই এর পক্ষ থেকে কামারহাটির লোকাল কমিটিগুলো তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করলেন, ছাত্রছাত্রীদের ধর্মঘট পালন করবার আহ্বান জানালেন। ছাত্রছাত্রীরা বেশিরভাগ ক্লাস করছেন না, যা দেখলাম সবাই হোস্টেলে বসে আছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানালাম যারা ধর্মঘট করলেন, যারা সমর্থন করলেন। এই হচ্ছে আজকে
এরপরে কি ধরনের আন্দোলনের পথে যাবেন? এই যে দুর্নীতি সর্বত্র দেখা যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে, ইসের ক্ষেত্রে, কীভাবে কি কি ধরনের আন্দোলনের পথে যেতে পারেন?
আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো, যে অবধি যেতে হয় আমাদের যেতে হবে। শিক্ষামন্ত্রী তার পদত্যাগ আমরা চাইছি। পশ্চিমবাংলা থেকেও একজন শিক্ষার প্রতিমন্ত্রী হয়েছে সুকান্ত মজুমদার, অনেক ঝগড়াঝাটি করে বিজেপির মধ্যে, কিন্তু আমি জানি না ওনার মনে আছে কিনা যে উনি শিক্ষার প্রতিমন্ত্রী। পশ্চিমবাংলা থেকে শিক্ষামন্ত্রী হয়ে দিল্লিতে উনি প্রতিনিধিত্ব করবেন, মন্ত্রী মানে সবার মন্ত্রী, আর সেখানে দুর্নীতি হবে এটা হতে পারে না। পশ্চিমবাংলার ছাত্রছাত্রীরা তা মানবে না। এই দুর্নীতি বন্ধ না হলে, এই দুর্নীতি লাগাতার চললে আরও বড় ছাত্র আন্দোলনের মুখে দেশের সরকার এবং রাজ্যের সরকার তাদের পড়তে হবে।
আপনার নামটা বলবেন।
আমার নাম আকাশ, এস এফ আই এর উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক।
আপনি এস এফ আই?